দুনিয়া এক অদ্ভুত জায়গা। এখানে মানুষ ভালোবাসে শক্তিকে, ভয় পায় শক্তিকে, আর উপেক্ষা করে দুর্বলতাকে। এই সমাজে আপনি যতই নম্র, বিনয়ী আর উদার হন না কেন, যদি আপনার মধ্যে শক্তি না থাকে তবে আপনি খুব সহজেই পায়ের নিচে পড়ে যাবেন। আরও একবার স্বাগত FYA the TALKER। দুনিয়াটা শক্তের ভক্ত, নরমের জম। এই প্রবাদটি যেন আমাদের চারপাশের সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি। এখানে শক্তিশালী মানেই সম্মান আর দুর্বল মানেই অবহেলা। চলুন বিশ্লেষণ করে দেখি এই কথার বাস্তবতা কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। নাম্বার ওয়ান, স্কুল জীবন থেকেই শুরু। স্কুলে হয়তো আপনি খুব ভদ্র, নম্র, কারো সাথে ঝগড়া করেন না, কারো ক্ষতি করেন না, কিন্তু ক্লাসের সেই ড্যাম কেয়ার টাইপের ছাত্রটি যে শিক্ষককে ভয় পায় না, বন্ধুদের উপর চিৎকার করে চলে, সেই কিন্তু সব দিক থেকে প্রভাবশালী। শিক্ষকও অনেক সময় তাকেই বেশি গুরুত্ব দেয়। কেন? কারণ সবাই জানে ওর সাথে মেশা বিপজ্জনক। অথচ আপনি শান্ত বলে কেউ আপনার গুরুত্ব দেয় না, কারণ আপনি ঝামেলা করবেন না। নাম্বার টু, কর্মজীবনে বাস্তবতা আরও নির্মম। অফিসে এমন অনেক মানুষকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে কাজ কম জানে কিন্তু নিজের অস্তিত্ব জাহির করতে জানে। অফিস পলিটিক্সে পাকা, মুখের ভাষায় কড়া, সুযোগ নিতে ওস্তাদ এবং অবাক করার মতো ভাবে তার প্রমোশন হয়। আর যে মানুষটি নীরবে পরিশ্রম করে যাচ্ছে সে পড়ে থাকে একই জায়গায়। এটাই তো সমাজ। সে শুধু ফল দেখে, কে বেশি জোরে গলা তুলছে, কে নিজেকে সাহসী দেখাচ্ছে, কে ক্ষমতার চাল চালছে। দক্ষতা নয়, শক্তি আর সাহসের অভিনয়টাই এখানে মূল্যবান। নাম্বার থ্রি, রাজনীতি আর শক্তির খেলা। রাজনীতি মানেই তো শক্তির প্রতিচ্ছবি। একজন নেতা যত বেশি আগ্রাসী তত বেশি তার জনপ্রিয়তা। ইতিহাস সাক্ষী, দুর্বল নরম প্রকৃতির নেতা কদাচিৎ টিকতে পেরেছে। একজন নেতা যত দৃঢ়, জোরালো আর নির্ভীক, তাকে তত বেশি ভয় করে মানুষ, আবার তত বেশি শ্রদ্ধাও করে। এই দৃষ্টিভঙ্গির কারণেই সমাজে শক্তির দাম নম্রতার নয়। রাজনীতি হোক বা সমাজের নেতৃত্ব, সেখানেও মানুষ সেই শক্তিশালীকেই অনুসরণ করে। নাম্বার ফোর, ব্যক্তিগত সম্পর্কেও এই বাস্তবতা। অনেক সময় আমরা দেখেছি একটি সম্পর্কেও যদি আপনি খুব বেশি ভালো হতে যান, সব সময় ছাড় দেন, ক্ষমা করেন, তখনই দেখবেন মানুষ আপনাকে দুর্বল ভাবতে শুরু করবে। সেই সম্পর্কের অন্যজন মনে করে আপনি তো কিছু বলবেন না, তাই ইচ্ছে মতো ব্যবহার করতেই পারে। অন্যদিকে যে নিজেকে নিয়ে স্পষ্ট, আত্মবিশ্বাসী ও শক্তভাবে না বলতে জানে, তার সঙ্গে সম্পর্ক টিকে যায় দীর্ঘদিন। কেন?
কারণ মানুষ চায় এমন একজন যাকে সম্মান করতে হয়, ভয় করতে হয়, বাড়াবাড়ি করতে গেলে যিনি জবাব দিতে জানেন। নাম্বার ফাইভ, নম্রতা কেন ভুল বোঝা হয়? নম্রতা আসলে দুর্বলতা নয়, বরং এক ধরনের নিয়ন্ত্রিত শক্তি। কিন্তু সমাজ বোঝে না। তারা ভাবে আপনি নম্র মানে আপনি ভয় পাচ্ছেন, আপনি নিরীহ মানে আপনি কিছু করতে পারবেন না। আর এই ভুল বোঝাবুঝির সুযোগেই আপনার মূল্যায়ন কমে যায়। অর্থাৎ মানুষ শুধু বাহ্যিক শক্তি দেখে, হৃদয়ের বিশালতা নয়। নাম্বার সিক্স, তাহলে কি নম্র হওয়া ভুল? না, ভুল নয়। নম্রতা, দয়া, বিনয় এই গুণগুলো মহান, কিন্তু এই সমাজে টিকে থাকতে হলে শুধু নম্র হলেই চলবে না, সাথে থাকতে হবে বুদ্ধিমত্তা, আত্মরক্ষা আর প্রয়োজন মতো না বলার সাহস। আপনাকে হতে হবে শান্ত জলে লুকানো আগুন। অর্থাৎ আপনি শান্ত, কিন্তু আপনার মধ্যে এমন এক আত্মবিশ্বাস ও দৃঢ়তা থাকবে যাতে কেউ আপনাকে দুর্বল মনে করার সাহস না পায়। নাম্বার সেভেন, শক্তি মানেই কি মারধর বা রাগ? না, শক্তি মানে শুধু শারীরিক ক্ষমতা নয়, মানসিক শক্তি, আত্মনিয়ন্ত্রণ, আত্মসম্মান রক্ষা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস, এই সবই হলো শক্তি। আপনি হাসি মুখে কথা বলেন, কিন্তু কেউ সীমা ছাড়ালে আপনি স্পষ্টভাবে প্রতিবাদ করেন, এটাই প্রকৃত শক্তি। শক্তি মানে দরকারে আঘাত করা নয়, শক্তি মানে দরকারে নিজের অবস্থান জানিয়ে দেওয়া। নাম্বার এইট, সময়ের সাথে শক্তির সংজ্ঞা কিন্তু বদলেছে। আগে শুধু পেশি শক্তি, সামরিক বাহিনীর বল, ভয় দেখানো এই ছিল শক্তি। এখন শক্তি মানে জ্ঞান, যুক্তি, আত্মবিশ্বাস, প্রভাব বিস্তার। আপনি যদি নিজের চিন্তা স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন, নিজের অধিকারের জন্য দাঁড়াতে পারেন, তাহলে আপনিই শক্তিশালী। আর দুনিয়া তখন আপনাকে গুরুত্ব দিবে, শ্রদ্ধা করবে। নাম্বার নাইন, স্মার্ট শক্তির যুগে বেঁচে থাকতে শিখুন। এই যুগে শুধু নম্র বা শুধু শক্তিশালী হলেই চলবে না, স্মার্ট হতে হবে। আপনি কখন কার সাথে কেমন ব্যবহার করবেন সেটা বুঝতে শিখুন। যার সামনে নম্র হওয়া দরকার সেখানে নম্র হবেন, যার সামনে স্পষ্টতা দরকার সেখানে দৃঢ়তা। এই ভারসাম্যই আপনাকে ভদ্র ও প্রভাবশালী দুই করে তুলবে। পরিশেষে বলতে চাই, নম্রতা নয়, দুর্বলতা পরিহার করুন। আপনি নম্র হন, ভালো হন, এই সমাজে এসব গুণ অবশ্যই মূল্যবান, কিন্তু সেটা তখনই কার্যকর যখন আপনি নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে জানেন। যদি কেউ বারবার আপনার নম্রতার সুযোগ নেয়, তাহলে সেটা গুণ নয়, অভিশাপ হয়ে দাঁড়ায়। তাই নম্র হন, তবে নিজের সীমা টানুন। ভালো থাকুন, তবে নিজের শক্তি লুকিয়ে রাখবেন না। শান্ত থাকুন, তবে দরকারে গর্জন করতেও ভয় পাবেন না। কারণ এই পৃথিবী শক্তের ভক্ত, নরমের জম। আর মনে রাখবেন, স্মার্ট ও শক্তিশালী নম্র মানুষকে পৃথিবী উপেক্ষা করতে পারে না।
এই সমাজে টিকে থাকতে হলে ভালো মানুষ হন ঠিকই, কিন্তু চোখ কান খোলা রাখুন, নম্রতার আড়ালে শক্তি গড়ে তুলুন, কারণ শক্তির অভাব মানুষকে ধুলোয় ফেলে দেয়, আর আত্মবিশ্বাস ও দৃঢ়তা মানুষকে মাটির থেকেও উঁচুতে তুলে দেয়। জীবন এক যুদ্ধক্ষেত্র, এখানে শক্তি ছাড়া টিকে থাকা যায় না। তাই শুধু ভালো হলে চলবে না, সময় মতো শক্ত হতেও জানতে হবে। যদি নম্র হতে চাও তবে নিজের ভেতরে আগুন জ্বালাও। দুনিয়া যেন ভাবে তুমি শান্ত, কিন্তু অগ্নি স্নানও করতে জানো। ভালো থাকবেন সবাই, নম্র হবেন, তবে প্রয়োজনে অগ্নিমূর্তি ধারণ করতেও শিখবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।